আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সব তোই ভালোই আছেন। দেখেন গরম তেলে মাছ দিছি কেমন খারুইয়া উঠে, এর লেগে দৌড়ছি গারো জাতা দা একেবারে হইয়া পড়ছে। তো এই মাছ ভাইজা থুইয়া এখন আমি করলা ভাজি করবো। করলা আর আলু একসাথে দিয়া তারপরে ভাজি করবো। আমার কাছে এই ভাজিটা খুবই ভাল লাগে। এটারে ভালো করে নাড়াচাড়া কইরা উল্টাইয়া পাল্টাইয়া ভালো করে মশমশা করে বাইজা লমু। এই মশমশা করে বাজলে খুবই ভাল লাগে। আপনারা এই মশমশা করে বাজ্যা খাইয়া দেখবেন, আমার কাছে খুবই ভাল লাগে। তা আমার করলা ভাজিটা হইয়া গেছে। তো আমার ভিডিওটা যায় যেন তুই দেখতেছেন, আপনাকে সবতেরে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি ও ভালোবাসা। আমার করলা ভাজিটা হয়ে গেছে, এখন আমি ডিমের ঝুড়িটা করবো। তাই ডিমের ঝুড়িটা কেটা কেটা খাইছেন তারা তো খাইছেন ওই, আর যারা যারা না খাইছেন হ্যাঁ গলে গিয়া কইতেছি, এই ডিমের ঝুড়িটা আপনারা কইরা খাইয়া দেখবেন। তো আমারটা হেমন একটা বালা হয় না, তারপরেও চেষ্টা করি। আমার মা যে আমগো কইরা কইরা খাওয়াইতো ছোটোবেলা, সকালবেলা যদি কোনো নাস্তা না থাকতো, নাস্তার মধ্যে কোনো কিছু না থাকতো, মায়ের জলদি করে দুইটা গুড়ার ডিম না আইনা বাজ্যা একেবারে পেঁয়াজ মরিচ কাইটা তারপরে এই যেমন করে ঝুরি করে দিত, এত স্বাদ লাগতো, খালি স্বাদ আর স্বাদ, খালি খাইতে এমন চাইতো। মার হাতের সেই ডিমের ঝুড়ি আর কোনো উপায় পাই না, যতই যায় যতই করুক আমার কাছে হেমন আর লাগে না, আমার নিজেরটাও হেমন লাগে না, তারপরেও করি খাই। কথায় আছে না, দুধের স্বাদ গুলে মিটায়, মায় কইরা খাওয়াইছে এটা মন চায়, এর লেগে ওখানে মাঝে মধ্যে একটু একটু কইরা খাই। তো আমার ভিডিওটা দেখা যদি আপনাকে কোনো অংশে ভাল লাগে, প্লিজ আপনারা আমার ভাই বোনেরা আপনারা সবথেকে একটা করে লাইক দিয়ে ফলো দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকুন। আজকে হয়তো বা আমার ভিডিওটা আপনাকে হেমন একটা ভাল লাগে না, একদিন হয়তো ভালো লাগতেও পারে। কার কোন সময় কোন কাজ দেখা ভাল লাগে কেউ বলতে পারে না। তবে কি ভালো মন্দ কাজকর্ম, দেশের যে অবস্থা, সবাই দেশের জন্য দোয়া করেন, আমিও দোয়া করি। তো দুপুরে রান্না শেষ করে এখন একটু তেলের পিঠা বানাইতেছি। তা আমি এমনি বানাইতেছি, আপনারা কেটা কেমনে বানান জানি না, তবে আমি চাইলের গুঁড়ি লইছি, মিডাই লইছি, পানি লইছি, লইয়া এটারে ভালো করে আদর করছি। আদর কইরা তারপরে এই যে তেলের মধ্যে দিছি, দেখেন কেমন ডুসা ডুসা হইয়া গেছে গা।